Hello guys, welcome back to my channel. আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালোই রয়েছো। আজকে আমরা এমন এক কালী মায়ের মন্দিরের কথা জানবো যে নাকি জীবন্ত। কোনো ঠাকুরের মূর্তির মধ্যে যখন প্রাণ প্রতিষ্ঠা হয় তখনই তিনি হয়ে ওঠেন জীবন্ত বিগ্রহ। এই প্রাণ প্রতিষ্ঠা সেই সমস্ত মন্দিরেই হয়ে থাকে যেখানে সেই সব ঠাকুর নিত্য পূজিত হন। কিন্তু কোথাও কোথাও দেখা যায় বিগ্রহের সামনে দাঁড়ালে ভক্তরা খুব বেশি পরিমাণে নিজেরাই অনুভব করতে পারছেন যে ঠাকুর আছেন। কোথাও সেটা স্বল্প মাত্রায় অনুভূত হয়। আসলে প্রত্যেকটি স্থানের যেমন একটি ক্ষেত্র মাহাত্ম্য থাকে, তেমনি ভক্তের ভক্তি, ঠাকুরের ঐশ্বর্যের প্রকাশ, লীলা, মাহাত্ম্য ইত্যাদি অনেক কিছুর ওপর এই অনুভবের ব্যাপারটা কম বেশি নির্ভর করে। যেখানে গিয়ে আমরা ঠাকুরের দৈবিক শক্তিকে বেশি মাত্রায় অনুভব করতে পারি সেই জায়গাকেই আমরা বলি জাগ্রত, সেই বিগ্রহকেই আমরা বলি জীবন্ত। আপনারা শুনলে অবাক হয়ে যাবেন যে কলকাতাতেই এমন জীবন্ত কালী মায়ের মন্দির আছে, কিন্তু কোথায় সেই মন্দির? কেনই বা দূর দূরান্ত থেকে ভক্তরা জীবন্ত কালী মায়ের দর্শনে ছুটে যান? মায়ের কি লীলা কথা ছড়ানো আছে এই মন্দিরকে ঘিরে। আজকে মায়ের মন্দির ঘিরে জড়িয়ে থাকা সেই সব লীলা বা মাহাত্ম্যর কথা আপনাদের বলবো। চলো গাইস, তাহলে তোমাদের সবার মনেই এতক্ষণে অবশ্যই কিউরিসিটি জেগে গেছে বা অনেকেই গেস করে ফেলেছো যে আজকে আমরা কোন মায়ের মন্দিরের কথা বলছি। চলো তাহলে জেনে নেওয়া যাক। তিনি হলেন মা শ্যামসুন্দরী। মা শ্যামসুন্দরী হলেন কলকাতার জীবন্ত কালীমা। তার ভুবনমোহিনী হাসি বিখ্যাত। তার পুজো হয় অন্ধকারে, আর পুজোর নিত্যপ্রসাদ কী হবে তাও ঠিক করে দেন স্বয়ং মা। তাই মায়ের কথা মেনেই আজও পাকা কলা আর এক মুঠো আতপ চালে পূজিতা হন দেবী। মা এখানে 5 বছরের ছোট মেয়ে। এই মন্দিরকে ঘিরে শোনা যায় অনেক অলৌকিক কাহিনী। শোনা যায় আজও রাতের অন্ধকারে জীবন্ত কালীমা শ্যামসুন্দরীর ধুলো পায়ে হেঁটে বেড়ান। মন্দিরের প্রাঙ্গণে বহু বছর আগে এক মহালয়ার পুণ্যলগ্নে মা প্রথম দর্শন দিয়েছিলেন, আর মায়ের সেই অলৌকিক লীলা দেখেই ভয়ে অজ্ঞান হয়ে যান পুরোহিত। আবার ভক্তদের প্রার্থনায় বিগলিত হয়ে তাদের ঘরে গিয়ে দর্শন দিয়ে আসেন জীবন্ত কালী মা শ্যামসুন্দরী।
দূর দূর থেকে ভক্তরা আসেন, তারাও মাকে দর্শন করলেই বুঝতে পারেন মা এখানে সত্য সত্যই আছেন। এখানে আসা ভক্তরা তাই মায়ের দর্শন করে বলেন, মা যে আছেন তা এখানে এসে উপলব্ধি করতে পারি। কলকাতার হরিনাথ দে রোডের কাছেই যে মা জীবন্ত রূপে অবস্থান করছেন তা অনেকেরই জানা নেই। এখন এই মন্দিরে কিভাবে যাবেন? এই মন্দিরে যেতে হলে হাওড়া ও শিয়ালদা দুই জায়গা থেকেই যেতে পারেন। হাওড়া ও শিয়ালদা দুই জায়গা থেকেই যেতে পারবেন মা শ্যামসুন্দরীর মন্দিরে। হাওড়া থেকে যেতে হলে আপনাকে বাস ধরতে হবে। হাওড়া থেকে এই মন্দিরের দূরত্ব 4 কিলোমিটারের মতো। ট্যাক্সিতে করে গেলে 12 মিনিট সময় লাগবে, বাসে গেলে একটু বেশি সময় লাগবে। হাওড়া থেকে গেলে Sukia Street, the Kolkata homeopathic medical college হাসপাতালের সামনেই আপনাকে নামতে হবে। আর যদি শিয়ালদা থেকে যান তাহলে সেখান থেকে বাস ধরলে 7 থেকে 8 মিনিট লাগবে সুকিয়া স্ট্রিটের মেডিকেল কলেজ পৌঁছতে। হোমিওপ্যাথি মেডিকেল কলেজের পাশের গলিতেই রয়েছে মা শ্যামসুন্দরী, জীবন্ত কালী মায়ের অবস্থান রয়েছে এইখানেই। এছাড়াও মায়ের আরও অলৌকিক লীলা সম্পর্কে জানতে হলে নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করুন, আর ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার আবেদন রইল। Bye guys.